নদীটির নাম ছিল ভাগীরথী। এই নদীর পাড়ে একটা জেলে পল্লী গড়ে উঠেছিল। এই জেলেদের প্রধান ছিল কৃষ্ণ নামে একজন ব্যক্তি। হঠাৎ করেই এই নদীতে প্রচুর পরিমাণে মাছের অকাল দেখা দিল। হায় রে, এ কেমন বিপদে ফেললে ভগবান! হে ভগবান, কথা নেই বার্তা নেই, নদীর সব মাছ গায়েব হয়ে গেল। এভাবে চলতে থাকলে তো না খেয়ে মরবো আমরা।
দুনিয়ায় কেউ না খেয়ে মরে না রে পাগল, শুধু একটু সময়ের অপেক্ষা।
কৃষ্ণদা, তোমার কি মনে হয় কেন নদীর মধ্যে এমন মাছের এমন অকাল দেখা দিল?
আমি জানি না রে কৃষ্ণ, কেন এমনটা হচ্ছে। সেই বাপদাদার আমল থেকে এ নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করছি। মাছের এমন আকাল আমার 14 পুরুষে কখনো দেখিনি।
চলো আমরা এক কাজ করি, এই নদীর জল দেবতার পূজা অর্চনা করি, তাহলে বা হয়তো কোনো সমাধান আসতে পারে।
ভালোই বলেছিস। তাহলে চল পুরোহিত মশাইয়ের কাছে যাই। এই জল দেবতার পুজো নাকি অনেক কঠিন আর ব্যয়সাধ্য ব্যাপার। গ্রামের সবাই মিলে টাকা উঠিয়ে আমরা জল দেবতাকে সন্তুষ্ট করব। তাহলে হয়তো নদীতে আগের মতো মাছ পাওয়া যাবে।
তাহলে আর দেরি করা ঠিক হবে না, চলো আমরা এখনই পুরুত মশাইয়ের কাছে যাব। এইবার মিহির এবং কৃষ্ণ মিলে দুজনে পুরুত মশাইয়ের কাছে গেল কিভাবে পুজো করা যায় সে ব্যাপারে বিস্তারিত জানতে।
কিরে, তোরা দল বেঁধে আমার এখানে কি জন্য এসেছিস?
আর বলবেন না পুরুত মশাই, আমরা অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি। গত এক মাস ধরে ভাগীরথী নদীতে কোনো মাছ পাওয়া যাচ্ছে না। ঘরের লোকেরা খাবারের অভাবে সারাদিন সারা রাত না খেয়ে মরছে। এভাবে চলতে থাকলে আমাদের জীবনযাপন একেবারে শেষ হয়ে যাবে।
তাহলে তোদের একটি গল্প শোনাই। এই যে ভাগীরথী নদী দেখছিস, এই নদীতে যে পরিমাণ মাছ আছে পৃথিবীর অন্য কোনো নদীতে এত মাছ নেই। এই নদীর মাছ দিয়ে তোদের পূর্বপুরুষরা সারা জীবন খেয়ে গেছে, আর এখন এই মাছ ধরে তোরাও জীবিকা নির্বাহ করছিস। কিন্তু এই মাছ কখনো শেষ হবার নয়। এর কারণ কি জানিস? কি কারণ পুরুত মশাই? সত্যিই তো কখনো ভাগীরথী নদীর এই মাছের ব্যাপারটা ভেবে দেখিনি। হ্যাঁ রে বোকা, হ্যাঁ। এতদিন ধরে তোরা মাছ খাচ্ছিস, অথচ জানিসই না এই নদীতে এত মাছ কোথা থেকে এলো। এই নদীতে রয়েছে একটা সোনার মাছ। কি বলছেন কি পুরুত মশাই, সোনার মাছ এ নদীতে কোথা থেকে এলো?
হ্যাঁ রে হ্যাঁ, আমি যা বলেছি ঠিক বলেছি। এই ভাগীরথী নদীতে একটা সোনার মাছ আছে। এই মাছ কোনো সাধারণ মাছ নয়। এই মাছ হচ্ছে জলদেবতার পুত্র। একদিন জলদেবতার এই পুত্র তার অবাধ্য হওয়ায় তাকে অভিশপ্ত করে সোনার মাছ বানিয়ে নদীতে ফেলে দিয়েছে। আর সেই সোনার মাছের কারণেই এই নদীতে মাছের পরিমাণ অন্যান্য নদীর চাইতে অনেক বেশি।
তাহলে আমরা এখন কি করব পুরোহিত মশাই?
তোদের সব ব্যাপারে এত বেশি তাড়াহুড়া ভালো নয়। এতক্ষণ তোদের মাছের গল্প শোনালাম, আর এখন বলবো জলদেবতা কতটা শক্তিশালী। আমি তোদের পূর্বপুরুষ এবং তাদেরকেও বলেছিলাম এই দেবতার পুজো করে তুষ্ট রাখতে, কিন্তু তোরা শুধু মাছ খাওয়াতেই ব্যস্ত ছিলি। জল দেবতার পুজো অর্চন তোরা কখনোই করিসনি। তাই তো জল দেবতা রুষ্ট হয়ে এই নদীতে মাছের পরিমাণ কমিয়ে দিয়েছে।
আর এত বড় ভুল কখনোই হবে না পুরুত মশাই। আপনি দয়া করে জল দেবতার পুজোর আয়োজন করুন।
আরে বোকা, জল দেবতাকে তুষ্ট করা কি এত সহজ? তাকে তুষ্ট করতে গেলে যে বলি দিতে হবে। আর এটা কি শুধু তাই, সারা গায়ে ভাগীরথীর পানি ছিটিয়ে পবিত্র করতে হবে।
যা করতে হবে সব কিছু করুন পুরোহিত মশাই, আমাদের কোনো আপত্তি নেই। শুধুমাত্র নদীতে যেন মাছের পরিমাণ বাড়ে সেটা একটু খেয়াল রাখলেই হবে।
ঠিক আছে, আগামীকাল থেকেই আমি পুজোর কাজ শুরু করছি। তোরা গ্রামবাসীরা সবাই মিলে চাঁদা তুলে বলির ব্যবস্থা কর। আমি চাই খুব ভালোভাবে যেন তোরা জল দেবতাকে সন্তুষ্ট করতে পারিস।
কি গো, এতক্ষণে তোমার বাড়িতে ফেরার সময় হলো? সেই সকাল থেকে আমরা না খেয়ে বসে আছি। তুমি যে বলেছিলে আজকে বাজার করে বাড়ি ফিরবে।
বলছিলাম গিন্নি, আজকের দিনটা বরং তুমি চালিয়ে নাও, আমি আজকেও টাকা জোগাড় করতে পারিনি।
তোমার প্রতিদিন শুধু এক কথা, চালিয়ে নাও চালিয়ে নাও। কিন্তু আমি কোথা থেকে চালাবো বলো? গত এক সপ্তাহ ধরে ঘরে কোনো বাজার নেই।
তুমি তো ভালো করেই জানো বাজারে মাছ বিক্রি করতে পারছি না, আর মাছ না ধরতে পারলে আমি টাকাও কোথা থেকে পাবো?
আমি তো আর মেয়েকে কিছুতেই বোঝাতে পারছি না। নিজে তো না খেয়ে থাকা যায়, কিন্তু সন্তানের এমন ক্ষুধার্ত মুখ আমি আর কতবার দেখবো বলো?
আর একটু ধৈর্য ধরো লক্ষ্মীটি। আজকে গিয়েছিলাম পুরোহিত মশাইয়ের কাছে, উনি বলেছেন জল দেবতাকে তুষ্ট করলেই নাকি নদীতে আগের মতো মাছ পাওয়া যাবে। কিন্তু জল দেবতাকে তুষ্ট করতে গেলে তো অনেক বড় যজ্ঞের আয়োজন করতে হবে।
কিন্তু এত বড় যজ্ঞ করতে গেলে তো অনেক টাকা দরকার। এত টাকা আমরা কোথায় পাবো? গ্রামের সবাই নুন আনতে পান্তা ফুরায় অবস্থা।
যেভাবেই হোক টাকা জোগাড় করতেই হবে, এই যজ্ঞ হতেই হবে। আমরা ঠিকই জল দেবতাকে তুষ্ট করব আর নদীতে আবার মাছ ফিরিয়ে নিয়ে আসব।
এই কথা বলে কৃষ্ণ সেদিনের মতো না খেয়েই ঘুমিয়ে পড়ল।
হে ভগবান, আর কি করলে তুমি আমার স্বামীকে সুস্থ করে তুলবে? না খেয়ে না ঘুমিয়ে ওনার সেবা করে যাচ্ছি, কিন্তু এরপরও তো ওনার শরীর কোনো পরিবর্তন হচ্ছে না।
তুমি এত চিন্তা করো না গিন্নি, ভগবান যা করবেন ভালোর জন্যই করবেন। আমার কপালে যা আছে তাই হবে। আমি মনে হয় না আর বাঁচব গিন্নি।
আমার সিঁথির সিঁদুরের দিব্যি, দয়া করে আপনি এমন কথা মুখে আনবেন না। আজকে কবিরাজ মশাইকে খবর দিয়েছি, তিনি বলবেন কিভাবে এই রোগ থেকে দ্রুত আরোগ্য লাভ করা যায়।
তিনি যখন জমিদারের সাথে কথা বলছিলেন, ঠিক তখনই সেখানে কবিরাজ মশাই এসে হাজির।
হ্যাঁ মা ঠাকুরন, এমন করে কাঁদলে হবে? আপনাকে তো মনের মধ্যে সাহস রাখতে হবে।
আমি আর পারছি না কবিরাজ মশাই, ওনার শরীর দিন দিন খারাপ হচ্ছে।
আমি যে পথ্যগুলো দিয়েছিলাম সেগুলো কি নিয়মিত খাওয়াচ্ছেন?
হ্যাঁ কবিরাজ মশাই, এই পথ্যগুলো নিয়মিত খাওয়ানো হচ্ছে, কিন্তু এরপরও শরীরে কোনো পরিবর্তন দেখা দিচ্ছে না।
এখন একটা উপায় আছে ওনাকে চিকিৎসা করে সুস্থ করে তোলার। আমাদের এই ভাগীরথী নদীতে একটা সোনার মাছ আছে। যদি কোনো জেলে সেই সোনার মাছের রক্ত এনে জমিদার বাবুকে খাওয়াতে পারে, তাহলে তিনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন।
সোনার মাছের রক্ত, এও কি সম্ভব?
এই অদ্ভুত পৃথিবীতে সব কিছুই সম্ভব। আপনি আর দেরি করবেন না, আজকেই জেলে পল্লীতে এটা ঘোষণা করিয়ে দিন যে এই অদ্ভুত সোনার মাছ যে ধরতে পারবে আপনি তাকে রাজ্যের অর্ধেকটা উপহার দেবেন।
ঠিক আছে, আপনি যা বলবেন আমি তাই করব। আজকে আমি জেলে পল্লীতে ঘোষণা দিয়ে দিচ্ছি যে এই অদ্ভুত দেখতে সোনার মাছ ধরতে পারবে তাকে এই রাজ্যে অর্ধেকটা উপহার দিব। আমার কাছে এই রাজ্যের চাইতে আমার স্বামীর জীবন বড়।
এদিকে টাকা জোগাড় করতে না পেরে কৃষ্ণ ভাগীরথী নদীর তীরে চুপচাপ বসেছিল।
হে ভগবান, কত বড় পরীক্ষার মধ্যে আমাকে ফেলেছ। এইবার যদি যজ্ঞের টাকা জোগাড় করতে না পারি তাহলে তো জল দেবতার পুজো করা সম্ভব হবে না।
ঠিক এমন সময় একটা অদ্ভুত ঘটনা ঘটল। দেখা গেল ভাগীরথীর পানি প্রচণ্ড পরিমাণে কাঁপছে, আর ওখান থেকে বের হয়ে আসছে অদ্ভুত দেখতে সোনালি রঙের একটা মাছ।
কি হে মানব, এই অবেলায় তুমি এই নদীর পাড়ে বসে কেন কাঁদছ?
কে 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 কথা বলে? আমি তো এই নদীর পাড়ে কাউকেই দেখতে পাচ্ছি না। কে কথা বলছো?
ভয় পেও না হে মানব, আমি ভয়ঙ্কর কোনো জন্তু নই। আমি সাধারণ একটা মাছ। সবাই আমাকে সোনার মাছ বলে ডাকে।
হে ভগবান, আমি আমি এ কি দেখতে পাচ্ছি? আমার সামনে তো স্বয়ং রাজকুমার দাঁড়িয়ে আছে।
<laughs> আমি একটা অভিশপ্ত রাজকুমার, আমাকে দেখে ভয় পাওয়ার কিছু নেই। এখন বলো, তুমি মন খারাপ করে এখানে কেন বসে আছো?
আর বলবেন না, আজ কয়েক মাস হয়ে গেল এই নদী থেকে কোনো মাছই পাওয়া যাচ্ছে না। আপনার পিতা জলদেবতাকে যদি তুষ্ট করা যায় তাহলে হয়তোবা এই নদী থেকে মাছ পাওয়া সম্ভব। কিন্তু আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ। জলদেবতাকে তুষ্ট করার মতো যে যজ্ঞ করতে হবে তার প্রয়োজনীয় সামর্থ্য আমাদের নেই।
শোনো মানব, ভক্তি হচ্ছে মনের মধ্যে। শুধুমাত্র অর্থবিত্ত খরচ করলেই পুজো হয় না। পুজো করার জন্য দরকার মনের ভক্তি আর শ্রদ্ধা। তুমি একটা কাজ করো, তোমাদের কোনো পূজা অর্চনা করতে হবে না। আমি তোমাদের মাছের ব্যবস্থা করব। আগামীকাল থেকে তোমরা এই নদীতেই মাছ পাবে।
কি বলছেন কি? সোনার মাছ? আপনি কি সত্যি বলছেন?
একদম বিচলিত হয়েও না, তোমাদের খাদ্যের সংস্থানের দায়িত্ব আমি নিচ্ছি। তোমাদের আর কাউকে না খেয়ে থাকতে হবে না।
এরপর সেই সোনার মাছের কারণে ভাগীরথী নদীতে মাছের পরিমাণ অনেক গুণ বেড়ে গেল। যখনই মাছের পরিমাণ কমে যেত তখনই কৃষ্ণ গিয়ে সোনার মাছের কাছে অনুরোধ করত নতুন মাছের জন্য। এভাবে সোনার মাছ নদীতে মাছের পরিমাণ বাড়িয়ে দিত। ঠিক এমনই একদিন জমিদারের পেয়াদা এলো নতুন একটি ঘোষণা নিয়ে।
শোনো শোনো শোনো, একটি ঘোষণা, একটি ঘোষণা। জেলে পল্লীদের জেলেদের জন্য জমিদারি নতুন ফরমান এসেছে।
সাত সকালে জমিদারের তরফ থেকে আবার নতুন কি খবর এলো?
আমিও তো কিছুই বুঝতে পারছি না। আগে মনোযোগ দিয়ে শুনিনি জমিদার কি ফরমান পাঠিয়েছে।
ভাগীরথী নদীতে রয়েছে একটি অবাক করা সোনার মাছ। এই সোনার মাছের রক্ত দিয়ে জমিদার বাবু রোগ নিরাময় করা হবে। সোনার মাছ যে ধরে দিতে পারবে তাকে বিমলা মা ঠাকুরন অর্ধেক রাজ্য উপহার দেবে। শোনো শোনো শোনো, একটি ঘোষণা, একটি ঘোষণা।
অ্যাঁ, অর্ধেক রাজ্য? সে তো বিশাল ব্যাপার। কিন্তু সেই সোনার মাছকে ধরা তো আমাদের পক্ষে সম্ভব না।
চাইলেই সবকিছু সম্ভব।
কি বলছো তুমি কৃষ্ণদা? যে সোনার মাছ আমাদের মাছের অন্য সংস্থান করে দিচ্ছে, আমাদের মুখে দুমুঠো খাবারের ব্যবস্থা করেছে, আর তুমি কিনা সেই সোনার মাছকে ধরে ফেলতে যাচ্ছ?
সেজন্যই তো বলি তুই একটা হাদারাম। একবার চিন্তা করে দেখ, সারা জীবন এই মাছ বেঁচে থাকবে না, একদিন সে মারা যাবেই। আর তখন থেকেই এই নদীতে আর মাছের পরিমাণ বাড়বে না। কিন্তু আমরা যদি জমিদারের অর্ধেক সম্পত্তি একবার পেয়ে যাই, তাহলে তো সারা জীবন জমিদারের মতো বসবাস করতে পারবো।
তোমার বুদ্ধি তো ঠিকই আছে, তাহলে এখন দয়া করে এমন একটা ব্যবস্থা করো যাতে আমরা সোনার মাছ নদী থেকে তুলে আনতে পারি। এর পরের দিন অতিরিক্ত লোভের কারণে মিহির এবং কৃষ্ণ গেল সোনার মাছ ধরে আনতে।
সোনার মাছ, সোনার মাছ, জলের উপর একটু উঠে এসো।
তখন নদীর মাঝখানে একটা কম্পন হলো এবং সোনার মাছ উঠে এলো।
বলো জেলে, তোমার আজকে কি প্রয়োজন? নদীতে মাছের পরিমাণ কি কমে গেছে?
না বন্ধু, নদীতে মাছের পরিমাণ ঠিকই আছে। আজকে আমরা তোমাকে নিতে এসেছি।
কি বলছো কি জেলে? আমাকে নিতে এসেছো মানে? আমাকে নিয়ে তোমাদের কি দরকার?
আমাদের গায়ের জমিদার মশাই খুবই অসুস্থ, তোমার রক্ত পান করতে পারলেই সে আবার সুস্থ হয়ে উঠবে।
ও তাই বুঝি। তাহলে তোমরা আমাকে হত্যা করতে এসেছো। ওহে মানব সম্প্রদায়, তোমরা এতই বেঈমান আমি আগে কখনো ভাবতে পারিনি। তোমরা যখন মাছের জন্য অনাহারে মরছিলে তখন আমি তোমাদের মাছের ব্যবস্থা করেছি, আর তোমরা কিনা আজকে আমাকেই হত্যা করতে চাও?
আমাদের ক্ষমা করে দিও বন্ধু, এছাড়া তো আমাদের আর কোনো উপায় নেই। যখন তুমি আমাদের মাছ দেয়া বন্ধ করে দেবে, আমাদের তো না খেয়ে মরতে হবে। মা ঠাকুরুন বলেছে, যদি আমরা তোমাকে ধরে নিয়ে যেতে পারি তাহলে এই রাজ্যের অর্ধেক আমাদের নামে লিখে দেবে।
ছি ছি, এত লোভ তোমাদের! ঠিক আছে, আমি আমার শরীরের সমস্ত রক্ত তোমাদের দিয়ে দিচ্ছি, এই নাও।
সোনার মাছ তার শরীরের সমস্ত রক্ত বের করে দিয়ে দিল। আর ঠিক তখনই ভাগীরথী নদীর পানি নীল বর্ণ ধারণ করল। সেখানে সব মাছ অদৃশ্য হয়ে গেল। এ কি হলো কৃষ্ণদা, নদীর সমস্ত মাছ তো গায়েব হয়ে গেল। আর তাকিয়ে দেখো, নদীর পানিটাও কেমন কালচে বর্ণ ধারণ করেছে।
তা যা হবার হোক, আমাদের আর কোনো প্রয়োজন নেই। আমরা অর্ধেক রাজ্য নিয়েই সারা জীবন বসে খেয়ে চলে যেতে পারবো।
এরপর মিহির এবং কৃষ্ণ চলে গেল বিমলার কাছে সেই রক্ত নিয়ে। জমিদার মশাই সেই রক্ত পান করে দিব্যি সুস্থ হয়ে গেলেন।
রানীমা, ও রানীমা, জমিদারবাবু তো এখন সুস্থ হয়ে গেছে। আপনি দয়া করে আমাদের প্রাপ্যটা বুঝিয়ে দিন।
কিসের সম্পত্তির কথা বলছিস তোরা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি বলছেন মা ঠাকুর, আপনি তো বলেছিলেন যদি জমিদার মশাইয়ের জন্য রক্ত এনে দিতে পারি তাহলেই অর্ধেক রাজ্য আমাদের নামে লিখে দেবেন।
বলি, তোদের মাথা কি খারাপ হয়ে গেল নাকি? এই নদী তো আমাদেরও, নদীর মাছও আমাদের। তাহলে নদীর মাছের রক্ত এনে দিতে তোদেরকে কেন অর্ধেক সম্পত্তি লিখে দিতে হবে?
এমন কথা ভুলেও মুখে আনবেন না। আপনার কথা মতোই তো আমরা আমাদের প্রাণের বন্ধু সোনার মাছকে হত্যা করেছি।
একেই বলে অতি লোভী তাঁতি নষ্ট। সামান্য অর্থ সম্পদের জন্য তোরা তোদের বন্ধুত্ব নষ্ট করছিস, তোদের সমস্ত কৃতজ্ঞতা ভুলে গিয়েছিস, আর তাই তোরা আজকে পাপের প্রায়শ্চিত্ত করছিস। এখন এখান থেকে বিদায় হ, তা না হলে সবাইকে আমি ফাঁসির দড়িতে ঝুলাবো।
বিমলার মুখ থেকে এমন কথা শুনে মিহির এবং কৃষ্ণ কাঁদতে কাঁদতে গেল নদীর পাড়ে।
ও সোনার মাছ, একবার ডানায় উঠে এসো, আমরা বড্ড বিপদে পড়েছি, বিপদে পড়ে তোমার কাছে এসেছি। হ্যাঁ, আমাদের তুমি ক্ষমা করে দাও।
ঠিক তখনই নদীর মাঝখানে একটা কম্পন দেখা দিল, আর সেখান থেকে সোনার মাছ নয়, বরং একজন রাজকুমার বেরিয়ে এলো।
কি হে মানব, আবার কি বিপদে পড়ে এখানে এসেছিস? আমাকে হত্যা করেও দেখা যায় তোদের শান্তি হয়নি।
আমরা সোনার মাছের সাথে কথা বলতে চাই, আপনাকে তো চিনতে পারছি না।
বোকার দল, আমি সেই অভিশপ্ত সোনার মাছ। আমাকে হত্যা করার পর আমার সমস্ত অভিশাপ কেটে গেছে, আর এখন আমি সোনার মাছ থেকে একজন রাজকুমারে পরিণত হয়েছি।
রাজকুমার, আমরা আপনার সাথে অনেক বড় অকৃতজ্ঞতা করেছি, দয়া করে আমাদের ক্ষমা করে দিন।
যারা অর্থের জন্য, নিজেদের স্বার্থের জন্য খুন করতেও দ্বিধাবোধ করে না, তাদেরকে আমি আর কোনো সাহায্য করব না। তোদের পাপের প্রায়শ্চিত্ত তোদেরকেই করতে হবে। নদী থেকে তোরা আর একটা মাছও পাবি না। আমার চোখের সামনে থেকে এখন বিদায় হ।
সোনার মাছ বা রাজকুমারের এমন রৌদ্র মূর্তি দেখে মিহি এবং কৃষ্ণ দুজনে ভয় পেয়ে গেল। এরপর তারা আর বেশি দিন সেই গ্রামে টিকতে পারেনি, কারণ নদীতে মাছ না থাকার কারণে বেশিরভাগ জেলেই মারা যায়। আর বাকি যেই কয়জন জেলে জীবিত ছিল তারা পরিবার নিয়ে এই গ্রাম থেকে চলে গিয়েছিল। লোভের জন্য তারা তাদের ধ্বংস নিজেই ডেকে এনেছিল।